আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনারা যারা বিভিন্ন ব্যাংকে fixed deposit এফডিআর করে টাকা জমা রাখতে চান, সেটা হতে পারে যে কোনো অ্যামাউন্টের। আপনারা হয়তো জানেন না, ব্যাংকে fixed deposit করার আগে আপনাদের সাথে যদি কোনো রিলেটিভ থাকে কিংবা আপনার যদি কোনো ব্যাংকারদের সাথে ভালো পরিচয় থাকে তাহলে স্পেশাল রেট পেতে পারেন। এছাড়াও আপনারা যদি রিকোয়েস্ট করেন ব্যাংকে গিয়ে যে আমি এত টাকা রাখবো, আমাকে স্পেশাল রেট দেওয়া যায় কিনা, সেক্ষেত্রে স্পেশাল রেট কিভাবে পাবেন এ বিষয়টা আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। কারণ স্পেশাল রেট বলতে ব্যাংকের এফডিআর রেট যদি বর্তমানে দশ পার্সেন্ট থাকে তাহলে আপনার জন্য স্পেশালি আরও দুই পার্সেন্ট কিংবা তিন পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়ে থাকে। যেমন ধরেন সেটা হতে পারে আপনার দশ পার্সেন্ট থেকে তেরো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, বারো পার্সেন্ট পর্যন্ত fixed deposit এর রেট দিয়ে থাকে। আপনারা চেষ্টা করবেন স্পেশাল রেট নেওয়ার জন্য। স্পেশাল রেট নেওয়ার অনেকগুলা কৌশল রয়েছে, তবে বেশিরভাগ ব্যাংকেই কিন্তু স্পেশাল রেট দিয়ে থাকে স্পেশাল ক্লায়েন্টদের জন্য, অর্থাৎ যারা বেশি পরিমাণে ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখবে, যেমন পঞ্চাশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা, বিশ লক্ষ, পনেরো লক্ষ, দশ লক্ষ অথবা পাঁচ লক্ষ টাকাও হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এক লক্ষ টাকাও রাখেন তাও স্পেশাল রেট নিতে পারবেন। তাদেরকে গিয়ে রিকোয়েস্ট করবেন যে আমি এক লক্ষ টাকা এফডিআর করব এত মাসের জন্য, তাহলে আমাকে কি স্পেশাল রেট দেওয়া যায় কিনা। তবে আপনারা চেষ্টা করবেন বিভিন্ন ব্যাংকে ভেঙে টাকা না রেখে যদি আপনি এক ব্যাংকে একসাথে এককালীন এফডিআর করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু স্পেশাল রেট পাওয়ার জন্য খুবই সম্ভাবনা। স্পেশাল রেট আপনার পাওয়ার জন্য ধরেন আপনার দশ লক্ষ টাকা রয়েছে, আপনি আপনার পছন্দ মতো ব্যাংকে গিয়ে বলবেন আমি এই দশ লক্ষ টাকা এক বছরের জন্য কিংবা ছয় মাসের জন্য fixed deposit করে জমা রাখবো, সেক্ষেত্রে আমাকে স্পেশাল রেট দেওয়া যায় কিনা। তারা অবশ্যই বলবে, আপনাদেরকে জানানো হবে। জানার পরে আপনারা যেমন ধরেন রেট শিটটা দেখবেন, তাদের ব্যাংকে রেট শিট দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট রয়েছে এক বছর মেয়াদি। আপনারা বলবেন আমাকে যদি তেরো পার্সেন্ট করে দেওয়া যায় তাহলে আমি দশ লক্ষ টাকা আপনাকে fixed deposit করে রাখার জন্য দিতে পারে। ব্যাংকের পক্ষ থেকে আপনাকে জানানো হবে হ্যাঁ ঠিক আছে, আপনি তাহলে দশ লক্ষ টাকা রাখেন, তাহলে আপনাকে এগারো পার্সেন্ট কিংবা বারো পার্সেন্ট করে দেওয়া হবে। স্পেশাল রেট নিলে লাভটা কি? স্পেশাল রেট নিলে সবচেয়ে বেশি লাভ পাওয়া যাবে এফডিআর এর ক্ষেত্রে। যেমন ধরেন আপনি যদি মাসিক মুনাফা হিসাব চালু করেন তাহলে দেখা গেল ব্যাংকের পক্ষ থেকে আপনি পনেরো লক্ষ টাকা এফডিআর করলেন। যদি আপনি পনেরো লক্ষ টাকা ব্যাংকে fixed deposit করেন, আপনার বর্তমান যে রেট রয়েছে সেটা হচ্ছে ধরেন বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। সেক্ষেত্রে আপনার যদি পনেরো লক্ষ টাকার ক্যালকুলেশন আমি আপনাকে দেখাই, বারো দশমিক পঞ্চাশ পার্সেন্টে আপনি যদি রাখেন তাহলে বছরে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা আপনি পনেরো লক্ষ টাকায় লাভ পাবেন। আর যদি আপনি স্পেশাল রেট নিয়ে এটাকে যদি আপনি তেরো পার্সেন্ট করতে পারেন তাহলে তেরো পার্সেন্টে কিন্তু পনেরো লক্ষ টাকায় অনেক টাকা। স্পেশাল রেট হিসেবে তেরো পার্সেন্ট নিতে পারেন, তাহলে দেখেন প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। এখান থেকে যদি সরকারি ট্যাক্সও কর্তন করা হয়, তারপরও আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা বছরে আপনাকে লাভ দেওয়া হবে এবং প্রতি মাসে আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছেন তেরো হাজার আটশো বারো টাকা। যদি আপনাকে স্পেশাল রেট দেয়, দেওয়ার পরে ট্যাক্স কাটার পরে আপনি কিন্তু তেরো হাজার সামথিং টাকা পাচ্ছেন। আপনারা স্পেশাল রেট নেওয়ার জন্য অ্যামাউন্টটা একটু বাড়ানোর চেষ্টা করবেন। পাঁচ লক্ষ টাকা এই ব্যাংকে আর পাঁচ লক্ষ টাকা অন্য ব্যাংকে এভাবে না রেখে আপনারা স্পেশাল রেট নিয়ে দরকার হলে তিন মাস বা এক বছর মেয়াদি রাখেন, তাও অনেক ভালো। তো স্পেশাল রেট নিয়ে আপনারা অবশ্যই ভালো লাভ পেতে পারেন। স্পেশাল রেট সম্পর্কে আপনাদের যদি আরও কোনো মতামত, পরামর্শ কিংবা কোনো প্রশ্ন থাকে, এছাড়াও অন্যান্য ব্যাংকের এফডিআর, fixed deposit, সঞ্চয়পত্র, প্রাইস বন্ড নিয়ে যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।